কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষের দেওয়ার মোড়কে লক্ষীর ভান্ডার একশো টাকা বাড়িয়ে দেওয়ার কথা বলেছেন। এতে বিজেপির দেউলিয়া রাজনীতি প্রমাণিত। লক্ষীর ভান্ডার দিশেহারা করে দিয়েছে বিজেপিকে, মন্তব্য তৃণমূল ঘোষের।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি যেভাবে ঘুষ দেওয়ার মোড়কে লক্ষীর ভান্ডার একশো টাকা বাড়িয়ে দেবো যেভাবে বলেছেন, আমরা পরিষ্কার বলছি এতে বিজেপির দেউলিয়া রাজনীতিটা প্রমাণিত। লক্ষীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় সকলের কাছে গৃহীত, মা বোনেদের কাছে গৃহীত একটি কর্মসূচি, যে প্রকল্পে সারা বাংলায় সাড়া পড়েছে, দেশের অন্যান্য রাজ্য যা নকল করছে, মহিলাদের আর্থিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে একটা মডেল হয়ে উঠেছে লক্ষীর ভান্ডার। তো বিজেপি তো প্রথমে আপত্তি করে বলতো লক্ষীর ভান্ডার মানে ভিক্ষা, কেন, চূড়ান্ত অপমান করতো মা বোনেদের। তারপর যখন দেখলো যে এটা সাদরে গৃহীত এবং এটা একটা বিকল্প অর্থনীতির ধারা, তখন তারা বলতে আরম্ভ করলো আমরা বেশি দেবো। এবার শুভেন্দু অধিকারী বললো আমরা এলে তিন হাজার টাকা করবো, আর অমিত শাহ বলছেন একশো টাকা বাড়াবো। তা কোনটা ঠিক? শুভেন্দু অধিকারী বললেন তিন হাজার টাকা করে দেবো, অমিত শাহ বলছেন একশো টাকা বাড়াবো। এ তো ঘুষের প্রতিযোগিতা। প্রকল্পের বিশ্বাসযোগ্যতায় দশ গোল খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সারা দেশ গ্রহণ করছে, সারা বাংলা গ্রহণ করেছে। বিজেপির অন্য রাজ্য, বিজেপি শাসিত রাজ্য, তারা এখনো চালু করতে পারেনি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার উদাহরণ দিয়ে তারা প্রচার করার চেষ্টা করছে, নকল করার চেষ্টা করছে, কপি করার চেষ্টা করছে। আর বাংলায় দিশাহীন ভাবে, বাংলায় তারা জীবনে কোনোদিন ক্ষমতায় আসবেন না, তাদের এগুলো করতেও হবে না। কিন্তু এই যে কখনো বলা ভিক্ষা, কখনো বলছে তিন হাজার টাকা বাড়াবো, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী বলছে একশো টাকা বাড়াবো, অর্থাৎ লক্ষীর ভান্ডার দিশাহারা করে দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে।